আজ বিকেল সাড়ে চারটে নাগাদ তমলুক ব্লকের পদমপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মির্জাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোটে বারোটি আসনের মধ্যে বিজেপির বারো জন প্রার্থী জয়লাভ করে বলে জানা গিয়েছে। আজ সকাল থেকে এই সমবায় সমিতিতে ভোট চলছিল। ভোট পরবর্তী ফলাফলে দেখা যায় বিজেপির বারো জন প্রার্থী জয়লাভ করে। জয়লাভের পর কর্মী সমর্থকরা গেরুয়া আবির মেখে জয়ের আনন্দে মেতে ওঠে। তৃণমূল কংগ্রেস এই সমবায় সমিতি নির্বাচনে সম্পূর্ণভাবে পরাস্ত হয়। দেখুন সেই চিত্র আমাদের সংবাদ মাধ্যমে।
মির্জাপুর সমবায় সমিতি নির্বাচনে দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে পরাস্ত করতে আমরা বিজেপির তরফ থেকে বারোর বারোতে জয়ী হয়েছি।
মির্জাপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের আজকে নির্বাচন ছিল। এখানে ভারতীয় জনতা পার্টি সমর্থিত যে মনোনীত যে বারো জন প্রার্থী ছিল, তারা আজ নিরঙ্কুশভাবে জয়লাভ করেছে। আমরা বারবার বলে এসেছি যে পশ্চিমবঙ্গের মানুষ তথা তমলুকবাসী একেবারে পরিকল্পনা করে নিয়েছেন যে আগামী দিনে এই দলটাকে পুরো সাইনবোর্ডে পরিণত করবে। গত লোকসভা নির্বাচনে আমরা দেখিয়ে দিয়েছি যে এখানে ভারতীয় জনতা পার্টি মনোনীত যিনি প্রার্থী ছিলেন প্রাক্তন বিচারপতি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় সত্তর হাজার প্রায় আশি হাজার ভোটে জয়লাভ করেছে। আজকের এই ছোট্ট নির্বাচন সমবায় সমিতির নির্বাচনে সেখানকার মানুষ আরও পরিষ্কারভাবে জানান দিয়ে দিল যে পশ্চিমবঙ্গের মাটি আর তৃণমূলের জন্য নয়, চুরি চামারির জন্য নয়, দুর্নীতির জন্য নয়, এখানকার মানুষ পরিত্রাণ চাইছে। সেটা দু হাজার ছাব্বিশের নির্বাচনে একেবারে পরিষ্কার হয়ে যাবে। আশিস মণ্ডল, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলা এবং বিরোধী দলনেতা, তমলুক পঞ্চায়েত সমিতি।